সৌদির কফিল আমাকে প্রতিদিন তিন চারবার করে লাগাতো।
সৌদি আরবে আসলে মহিলারা কি কাজ করে? আপনি কি জানেন প্রতিদিন বাংলাদেশ থেকে শত শত নারী পাড়ি জমাচ্ছে সৌদি আরবের মতো ধনী দেশে? কারো চোখে নতুন স্বপ্ন, কারো মনে অজানা ভয়। কিন্তু প্রশ্ন হল, সেখানে গিয়ে তারা আসলে কি কাজ করে? কেন তাদের অনেকের জীবনে সুখ আসে, আবার অনেকের জীবনে নেমে আসে দুঃস্বপ্ন? সম্মানিত দর্শক, আজ আমরা আপনাদের শোনাব এমন এক বাস্তব কাহিনী যা হয়তো আপনার হৃদয়ে কাঁপিয়ে দেবে। তাহলে চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তারিখ সাত এপ্রিল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সেদিন বোর্ডিং ও ইমিগ্রেশন শেষ করে প্রবাসী যাত্রীরা বসে আছেন লাউঞ্জে। গন্তব্য সৌদির জেদ্দা। অবাক হওয়ার মতো দৃশ্য, ফ্লাইটের অর্ধেকের বেশি যাত্রী নারী। কেউ যাচ্ছেন ওমরা পালনে, আবার অধিকাংশ নারীই যাচ্ছেন কাজের উদ্দেশ্যে। আমরা কথা বললাম মাত্র চব্বিশ পঁচিশ বছরের এক তরুণীর সঙ্গে।
আমি সৌদি যাচ্ছি আমার একমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে।
সংসার টেকেনি, স্বামী আলাদা হয়ে গেছে, সাথে আছে মাত্র পাঁচ বছরের কন্যা সন্তান। জিজ্ঞেস করলাম, সন্তান কোথায় রেখেছেন? তিনি শান্ত গলায় বললেন, নানির কাছে। আবার জিজ্ঞেস করলাম, সৌদিতে গিয়ে কি কাজ করবেন? মেয়েটি দীর্ঘশ্বাস ফেলে বলল, জানি না, আমাদের তেমন কিছু বলা হয়নি।
আমি সৌদি গিয়ে কি কাজ করব এখনো আমার অজানা, দেখি কপালে কি আছে।
তবে আশা করি কিছু একটা করতে পারব, যাতে সন্তানের ভবিষ্যৎ গড়তে পারি। এই তরুণীর মতো আরও প্রায় বিশ জন নারী একই বিমানে যাচ্ছেন সৌদি আরব। তাদের কারো চোখে খুশির ঝিলিক, কারো মুখে নীরব সংখ্যা। তাদের ভিসা হয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, যা দিয়েছে বাংলাদেশেরই কিছু দালাল। এয়ারপোর্ট থেকেই সেই দালালারা নজর রাখছে প্রতিটি নারীর উপর। সৌদিতে পৌঁছে কাহিনীটা একেবারে পাল্টে যায়। বাংলাদেশ থেকে পাঠানো অনেক নারীকে আসলে বাসাবাড়িতে গৃহকর্মের কাজের নামে পাঠানো হয়। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ঘর দোর পরিষ্কার, রান্নাবান্না, কাপড় ধোয়া সব কিছু শেষ করে রাত হলে শুরু হয় আরও ভয়ঙ্কর এক অধ্যায়। গৃহকর্তা কিংবা তার ছেলেরা শারীরিক সম্পর্কের জন্য ঝাঁপিয়ে পড়ে তাদের ওপর। যদি কেউ রাজি না হয় তবে শুরু হয় অমানবিক নির্যাতন। খাবার না দেওয়া, রুমে তালাবদ্ধ রাখা, গরম খুন্তির ছ্যাঁকা দেওয়া কিংবা জোর করে ধর্ষণ করা। এমনই এক বাস্তব কাহিনী শোনালেন হবিগঞ্জের জ্যোৎস্না বেগম।
সৌদি আরবে আমার সময়টা খুব কঠিন ছিল, এখন নতুন শুরু করতে চাই।
তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, সৌদি যাওয়ার তিন দিনের মাথায় রাতের আধারে গৃহকর্তা তার ঘরে ঢুকে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এরপর থেকে বারবার একই নির্যাতনের শিকার হতে হয় তাকে।
সৌদির কফিল আমাকে প্রতিদিন তিন চারবার করে লাগাতো।
একসময় গৃহকর্তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেও তাকে একইভাবে নির্যাতন করতে শুরু করে। প্রতিরোধ করলে মারধর করা হতো, হাতে গরম খুন্তির দাগ দেওয়া হতো। অবশেষে জ্যোৎস্না গর্ভবতী হয়ে পড়লে তাকে দেশে ফেরত পাঠানো হয়। এ এক জ্যোৎস্না বেগমের গল্প নয়, হাজারো নারীর একই চিত্র। কেউ চার মাসের গর্ভ নিয়ে দেশে ফেরেন, কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। অথচ দালালের প্রলোভনে পড়ে তারা ভেবেছিলেন বিদেশে গিয়ে পরিবারকে সুখী করবেন, কিন্তু বাস্তবে অনেকেই হয়ে ওঠেন নির্যাতনের শিকার। তবে দর্শক, সব কিছুই যে অন্ধকার তা নয়। সৌদি আরবেই অনেক বাংলাদেশি নারী আছেন যারা হাসপাতাল, অফিস, দোকান কিংবা অন্যান্য প্রতিষ্ঠানে সম্মানের সাথে কাজ করছেন। তারা সত্যিই তাদের পরিবারকে গর্বিত করছেন। অর্থাৎ সৌদি আরবের মাটিতে ভালো মন্দ দুটোই আছে। তাই প্রশ্ন হল, আপনি যদি সৌদি আরবে যাওয়ার পরিকল্পনা করেন, তবে কি শুধু স্বপ্ন দেখবেন, নাকি বাস্তবতাকেও বিবেচনা করবেন? কারণ সামান্য অসচেতনতা কিংবা ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে পরিণত করতে পারে আজীবনের দুঃস্বপ্নে। সতর্ক হন, চিন্তা করুন, তারপরেই সিদ্ধান্ত নিন। কারণ বিদেশ মানে শুধু টাকা বা বিলাসিতা নয়, সেখানে লুকিয়ে আছে হাজারো না বলা কান্না, হাজারো গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান। আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।